ঘড়িতে বাজে বিকেল চারটে মতো, আর আমি এখন একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব মেলায়। জুতোটা পরে নিলাম আর তারপর বেরিয়ে যাচ্ছি। এখান থেকে অনেকটাই বেশ দূর। আমি আর রাজা আজকে দুজন মিলে যাব। আমি তো রেডি হয়ে চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি, কখন সেই ভদ্রলোক আসবে আর আমাকে নিয়ে যাবে। দেখা তো নেই, সবাই চলে আসে, সেই ভদ্রলোক কোথায়? প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থাকার পর অবশেষে ওই যে ভদ্রলোক আসছে। এমনিতেই এসেছিল দশ মিনিট লেট করে। তারপর ভাবলাম সোজা এখান থেকে মেলায় যাব, কিন্তু না, চলে এসেছি পেট্রোল পাম্পে, কারণ এখান থেকে পেট্রোল ভরার আছে আর হাওয়া দেওয়ার আছে। প্রথমেই হাওয়া দিয়ে নিচ্ছে, তারপর পেট্রোল ভরবে। হাওয়া দেওয়া তো হয়ে গেছে আর পেট্রোলও ভরা হয়ে গেছে। এবারে এই যে হেলমেট, হেলমেট আমার খুব একটা পরতে ইচ্ছে করেই না, আসলে চুলগুলো পুরোই ঘেটে যায়, কিন্তু সেফটির জন্য অবশ্যই হেলমেট পরা উচিত। আর এখন তো ঠান্ডা, হেলমেট না পরলে পুরো শীতে অবস্থা খারাপ হয়ে যাবে। হেলমেট পরে নিয়েছি আর আমরা দুজনেই রেডি। আর এখন বেরিয়ে পড়ছি ঘুরতে যাব বলে, যাব মেলায়, আর সাথে ঘোরা তো অবশ্যই হবে। ম্যাপে তো দেখাচ্ছে কুড়ি মিনিট মতো সময় লাগবে, তবে একটু বেশি সময়ই লাগবে, কারণ রাস্তাটা হালকা জ্যাম আছে। আর যেহেতু আমাদের কোনো তাড়াহুড়ো নেই, তাই গাড়িটা আমি আস্তেই চালাতে বলেছি। আর এখানে এই রাস্তার দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? আস্তে আস্তে যাচ্ছি, কোনো তাড়াহুড়ো করছি না। পঁচিশ মিনিট পর অবশেষে পৌঁছে গেছি। আর এখানে হচ্ছে দু চাকার পার্কিং। শুধু পার্কিংটা দেখো কত গাড়ি না এখানে রয়েছে। জিজ্ঞেস করাতেই বলল তিরিশ টাকা করে পার্কিং চার্জ। বেশ অনেকটাই নিচ্ছে, কারণ আগে যতবার মেলায় গেছি ওই পনেরো থেকে কুড়ি টাকা মতো লেগেছে। আর এখানে যা বাইক রয়েছে, স্কুটি রয়েছে, এখান থেকেই অন্তত দশ বারো হাজার টাকা তো এরা ইনকাম করবেই। এদিকটা যেন আমার একটু বেশি ঠান্ডা লাগছে, তাই ভালো করে মুখটাও ঢেকে নিয়েছি। আর আমরা একটু পেছন দিক থেকে ঢুকছি, কারণ সামনের গেটটা যেটা রয়েছে সেটা আরেকটু দূরে রয়েছে, তাই কাছে যেটা পেলাম সেটা থেকেই ঢুকে পড়লাম। মেলার কোথায় শুরু আর কোথায় শেষ সেটা বোঝার উপায় নেই। এখানে মরণকূপ এসেছে, আর মরণকূপের সাউন্ডটা ভীষণ কানে লাগছিল।
তোর দেহের সাথে মিলে তুলব রে পটল। মনিকা momo খাবি চল, মনিকা momo খাবি চল।
মনিকা momo খাবি চল, মনিকা momo খাবি চল।
এখানে রয়েছে ফুচকা, এদিকে লস্যি, এদিকে রয়েছে নাগরদোল্লা, আরও কত কি। পুরো মেলাটা ঘুরে দেখতে পারবো কিনা সন্দেহ আছে, কারণ আমি অনেক দিন ধরেই শুনেছি যে এই মেলাটা বেশ বড় হচ্ছে আর অনেকটা জায়গা জুড়ে হচ্ছে। রাজা আমাকে বলছিল প্রথমেই নাগরদোল্লা চড়ার কথা, কিন্তু সত্যি বলতে এই সাহসটা এখনও হয়নি, কারণ আমার মনে হয় আমি পারবো না। অনেক দিন আগে একবার চড়েছিলাম, তবুও সেটা মনে হয় যেন বহু যুগ আগে, আর এখন সেই সাহসটা নেই। আর প্রত্যেক মেলাতেই দেখি একটা করেই নাগরদোল্লা আসে, কিন্তু এখানে দেখছি দু দুটো নাগরদোল্লা এসেছে। মানে এখানের মেলাটা ঠিক কতটা বড় হচ্ছে এখান থেকেই কিন্তু বোঝা যায়। একটু এগিয়ে যেতে এখানে দেখলাম ভেলপুরি পাপড়ি চাটের দোকানও রয়েছে। একটু এগিয়ে যেতে এখানে দেখলাম ভেলপুরি পাপড়ি চাটের দোকানও রয়েছে, কিন্তু এখন তো ভেলপুরি আর পাপড়ি চাট খাবো না, এখন একটু momo খেতে ইচ্ছা করছে। তাই মেলাতে ঢুকেই মোমোর দোকান খুঁজছিলাম যে মোমোর দোকানটা কোথায় রয়েছে। আর এই যে অবশেষে কিন্তু এখানে মোমোর দোকানটা পেয়ে গেছি। তাই এখান থেকে নিয়ে নিলাম এক প্লেট momo, যার দাম নিল পঞ্চাশ টাকা, পাঁচ পিস দিয়েছে, আর প্রচণ্ড গরম।
মানিকতলা থেকে এসেছেন দীপাঞ্জন গাইন, আপনার বেশ কিছু ডকুমেন্ট আমাদের।
মোমোটা ভালো ছিল খেতে, কিন্তু স্যুপটা একদমই ভালো লাগেনি। স্যুপটা অতটাও ভালো ছিল না, মনে হচ্ছিল পাতলা জল। আর momo খাওয়ার পরে চলে এসেছি দেখো এই জায়গাটাতে, এখানে একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, যেটা দেখে আর শুনে খুবই ভালো লাগছিল।
ধিতাং ধিতাং বলে এই মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে এই মাদলে তান তোলে, আর আনন্দ।
গান শোনার পর চলে আসলাম এই কানের দুলের দোকানটায়, যেখানে যে কোনো কানের দাম তিরিশ টাকা। খুবই ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেব। সবে উনি দোকানটা সাজাচ্ছে, আরও অনেক কালেকশন রয়েছে, তবে তার মধ্যে থেকে আমার এটা সবথেকে বেশি ভালো লাগছিল, তাই এটা নিলাম আর নিলাম এটা। তো এই দুটো ওনাকে বলছিলাম দিতে, কিন্তু উনি বারবার সেই একই কথা বলছে। তো এটাও একটা টেকনিক যাতে ওনার কানের দুলটা আরও বেশি বিক্রি হয়। তো আমি ওই দুটোই নিয়েছিলাম, কারণ আমিও সেরকম, আমাকে যত যাই বলুক না কেন আমি যেটা নেব পছন্দ অনুযায়ী নেব, জোর করলেই যে নিতে হবে তেমন কোনো ব্যাপার নেই। কানের দুল নেওয়ার পরে ভাবলাম একটু পাঁপড় খেয়ে নিই, কারণ এখানে পেয়ে গেলাম পাঁপড়। মেলায় এসেছি পাঁপড় খাবো না সেটা তো হতেই পারে না, তাই এখান থেকে পাঁপড় খাচ্ছিলাম আর চারিদিকটা আবারও ঘুরে ঘুরে দেখছিলাম।
এখানে অন্যরকমের একটা জিনিস দেখলাম, এদিকে পুরো জায়গাটাতে মিষ্টির দোকান। আর এই মিষ্টিগুলো দেখো কি লম্বা লম্বা বড় বড়, এরকম মিষ্টি তো আমি আগে কোনো দিন দেখিনি। জিজ্ঞেস করাতে কত দাম বললো আমি তো ঠিক শুনতে পেলাম না, মনে হলো একশো টাকাই। আসলে চারিদিকে এত সাউন্ড আর উনি এতটাই আসতে বলেছে, যেহেতু আমি নেব না তাই আমার কোনো দামে ইন্টারেস্টও ছিল না। এরপর এগিয়ে গেলাম সামনের দিকটাতে, আর এখানে পেয়ে গেলাম ফুচকা। আর এই গলিটা দেখো পুরোটাই হচ্ছে ফুচকার দোকানের গলি। কোথা থেকে খাবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। শেষে চলে এসেছি এই দোকানটায়, আর এখান থেকে কুড়ি টাকার ফুচকা খাবো। আর উনি এখানে সব কিছু মশলা টশলা দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করছিল, আমিও সেরকম। ওই দিকটাতে অনেক দোকান আছে যারা পাতা সেদে সেদে দিচ্ছিল, কিন্তু নিলাম না। আর এসে দাঁড়িয়েছি এই দোকানটায়, এখন দেখছি উনি কাজ করছে। সত্যি এরকমই হয়, যখন মানুষের কাছে বেশি অপশান থাকে না, মানুষ নিজেই বুঝে উঠতে পারে না কি করবে। আমার অবস্থাও হয়েছে সেরকম। দাঁড়িয়ে থেকে থেকে সত্যি বলতে খুব অধৈর্য লাগছিল, মনে হচ্ছিল চলেই যাই ওই দোকানগুলোতে, কিন্তু এখান থেকে তো আর যাওয়ারও উপায় নেই, ব্যাপারটা অনেক খারাপ দেখাবে। তাই দাঁড়িয়েও রয়েছি। অবশেষে এই যে পাতা দিয়েছে, আর এবারে ফুচকা দিচ্ছে অনেক তাড়াতাড়ি। চলো তাড়াতাড়ি করে খাওয়াই যাক। আর এখানে কুড়ি টাকায় সাতটা ফুচকা দিচ্ছিল। ফুচকা খাওয়ার পর কোথায় যাব কিছুই বুঝে উঠতে পারছি না, আর এক জায়গা থেকেই মনে হচ্ছে যেন চার পাঁচবার করে ঘুরছি, কারণ কোথায় যাব কিছুই মাথায় ঢুকছে না। এত বড় মেলা, আর সব জায়গায় যেন গলিগুলো একই রকম লাগছে। এই গলিটাকে ফুচকার দোকানের গলি বলা যেতে পারে, কারণ এইখানে কিন্তু শুধুই ফুচকার দোকান। ফুচকার দোকানের পাশেই রয়েছে এই যে বাদামের দোকান, আর এখানে সব কটা দোকানই বাদামের দোকান, সব দোকানেই বাদাম বিক্রি হচ্ছে। নিয়ে নিলাম দেড়শো দেড়শো করে দু জায়গায় বাদাম, আর এখানে একশো বাদামের দাম কুড়ি টাকা করে নিচ্ছিল। হুট করে রাজা আমাকে বলে, ওই দেখো দাদা বৌদির বিরিয়ানি। আমি তখন ভাবলাম দাদা বৌদির বিরিয়ানি এইখানে? তারপরে দেখো এখানে লেখা রয়েছে হাবড়া দাদা বৌদি বিরিয়ানি। তো এখানে হচ্ছে এটা হাবড়া দাদা বৌদি বিরিয়ানি। এখানে বিরিয়ানির দোকান অনেকগুলো ছিল, একশো টাকা ষাট টাকা করেও দেখলাম চিকেন বিরিয়ানি দিচ্ছিল। তবে বিরিয়ানির মতো ভারী খাবার এখন আর খেতে ইচ্ছে করছে না, তাই বিরিয়ানি এখন খাওয়া যাবে না। তবে হ্যাঁ, মেলায় আসলে কিন্তু এই যে এই আইসক্রিমগুলো খেতেই হবে। এখানে লেখা রয়েছে ক্লাসিক রাজস্থানি কুলফি, তবে এগুলোকে আমরা ওই আইসক্রিমই বলে থাকি। এই আইসক্রিমগুলো খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর এখানে এক প্লেট আইসক্রিম দাম কিন্তু নিচ্ছিল পঞ্চাশ টাকা করে। অন্য জায়গায় চল্লিশ টাকা করে খেয়েছি, এখানে একটু বেশি। সব কিছুরই দেখলাম একটু বেশি বেশি দাম এখানে। দাদাকে বললাম দিতে, আর উনি এখন দিচ্ছে। বেশি বললাম কেন? কারণ সব জায়গাতেই আমাদের এখানেও মেলা হয়, তো আমাদের এখানে ওই নাগরদোল্লাগুলো পঞ্চাশ টাকা করে নেয়, আর এখানে দেখলাম সত্তর টাকা করে নিচ্ছে। তারপরে ওই যে স্কুটি পার্কিং করতে গেলাম, তিরিশ টাকা করে নিল। যাই হোক, এখন এসেছি যখন খরচা তো করতেই হবে। আর এখানে এই আইসক্রিম, কি বলবো, এটা আমার খেতে জাস্ট ওয়াও লাগে, হেব্বি সুন্দর লাগে। তোমরা যদি মেলায় যাও আর এইটা দেখতে পাও, অবশ্যই একবার ট্রাই করে দেখো, কারণ এটা কিন্তু সত্যি খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকেই যতবার মেলায় গেছি আমার বাবা একটা কথা বলতো, এখনও বলে, আর আমিও সেটাই বিশ্বাস করি। মেলায় এসে না আমি খুব একটা কিছু কেনাকাটা পছন্দ করি না, ওই যেটা না নিলেই নয় বা খুব ইচ্ছে করছে তেমন কিছু পছন্দ হয়েছে নিতেই হবে তেমন। কারণ মেলার এই জায়গাটা তো উনি কিনে বসেছে, তাই ওনাকে দাম দিতে হয়েছে, তাই জিনিসটারও অনেকটা বেশি দাম নিয়ে নেয়। কিন্তু বাইরে যখন ওই জিনিসটা কিনতে যাই দশ কুড়ি টাকা হলেও অনেক কম থাকে। মেলায় আসি একটু ঘুরতে, একটু খেতে, তাই মেলা থেকে আমি সেরকম খুব একটা জিনিস কিছুই কিনি না, যতটুকু না কিনলেই নয় ততটুকুই। খুব পছন্দ হলে তখনই কিছু কিনি। যেমন কানেরগুলো খুব পছন্দ হয়েছিল, আর ওই কানেরগুলোর দাম ওরকম বাইরেও তিরিশ টাকাই নেয়, তাই নিয়ে নিলাম। এখনও যখন ভাবছি কিছু জিনিস কিনবো, তার যা দাম বলছে দশ কুড়ি টাকা কমাতে চাইলেও বলছে এক টাকাও কমাতে পারবে না। স্বাভাবিক, কারণ উনি এই জায়গাটা কিনে বসেছে, ওনাকে অনেক টাকাই হয়তো দিতে হয়েছে, তাই জিনিসটার তো সেরকম দাম নেবেই। এদিকে মেলাটা একটু ঘুরে ঘুরে দেখতেই দেখলাম এখানে পিৎজা হাট বসেছে। ভাবলাম একটা পিৎজা তো ট্রাই করাই যেতে পারে, কারণ এসেছি যখন একবার ট্রাই করেই যেতে হবে। পিৎজা হাটের কাছে চলে এসেছি, আর এখানটা দেখলাম বেশ ফাঁকাও রয়েছে, তাই এখানে বসে পড়লাম। আর হাতে চলে এসেছে সাথে সাথে মেনু। এখানে রয়েছে non veg pizza, chicken sausage রয়েছে হান্ড্রেড, চিকেন টিক্কা দেড়শো টাকা, সসেজ অ্যান্ড হার্ব টমেটো দুশো টাকা। কি খাবো প্রথমে তো কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে যিনি কার্ডটা নিয়ে এসেছেন উনি সাজেস্ট করলো চিকেন টিক্কাটা নিন ম্যাডাম, ভালো হবে। আমিও ওনাকে ভরসা করে বললাম ঠিক আছে তাহলে ওটাই একটা দিন। অর্ডার করার সাথে সাথেই পেমেন্ট করে দিয়েছি দেড়শো টাকা, আর হাতে সাথে সাথেই দিয়ে চলে গেল। এনাদের এখানে অনেক স্টক একেবারে বানানো রয়েছে, তার জন্যই কিন্তু পিৎজাগুলো খুবই ঠান্ডা। পিৎজা থেকে যেই ধোঁয়াটা ওঠে সেটা তো উঠছেই না, আর উল্টে ঠান্ডা। চলো এবারে যেই জিনিসগুলো দিয়ে গেছে সেটা এবার ওপর থেকে ছড়িয়ে দিই। পিৎজার সাথে যা যা দিয়েছিল সস, অরিগ্যানো, চিলি ফ্লেক্স সব কিছুই দিয়ে সাজানো কিন্তু হয়ে গেছে। এবারে খাওয়া যাক।
এ ভাই দা, ছিটতে পারছি না তো।
কেমন টেস্ট?
খেয়ে যা বুঝলাম, মেলাতে এসে কখনোই এরকম আগে থেকে তৈরি করা পিৎজা খেতে নেই। আমরা তো জানি না, তাই প্রথমবার খেলাম। খেতে তো খুবই বাজে, কারণ একেই ঠান্ডা, তার উপরে আবার প্রচণ্ড শক্ত হয়ে গেছে। পিৎজার যে নরম একটা ভাব সেটা তো নেই, মনে হচ্ছে যেন শুকনো পাউরুটি খাচ্ছি, এছাড়া আর কিচ্ছু মনে হচ্ছে না। প্রথমে ও বলছিল দুটো অর্ডার দিতে, ভাগ্যিস দুটো অর্ডার করা হয়নি, কারণ একটাই খেতে পারছিলাম না, কোনোভাবে খেলাম। দেড়শো টাকাটা পুরোই নষ্ট হলো। এরকমভাবে মেলায় এসে আর পিৎজা কোনোদিনও খাবো না, বেশ একটা উচিত শিক্ষা হলো। পিৎজাটা খাওয়ার পর কি খাবো আর বুঝে উঠতে পারছি না। এদিকে গলাটাও বেশ শুকিয়ে যাচ্ছে, কারণ রুটিটা এতটাই শক্ত টাইপের ছিল যে খেতে একদমই ভালো ছিল না। তারপর চলে এসেছি এখানে যে লস্যি খেয়েই একেবারে বাড়ি যাব। তো বললাম ঠান্ডা একদম দেবে না, নর্মাল বানাও, আর অলরেডি বানানো ছিল আর দিয়ে দিয়েছে লস্যিটা। চলো লস্যিটা খাওয়া যাক, এটা অন্তত অনেক ভালো খেতে। এইবার চলে এসেছি এই সাইডটাতে। নাগরদোল্লাগুলো দেখার পর খুব চড়তে ইচ্ছে করছে, কিন্তু সেই সাহসটা পাচ্ছি না, কারণ অনেক বছর আগে একবার উঠেছিলাম, তাও মারাত্মক ভয় লেগেছিল। তাই এখন সেই সাহসটা হচ্ছে না যে উঠে চড়বো। তবে দেখতে ভালো লাগছে, দুটো পাশাপাশি রয়েছে, খুব ভালো লাইট দিয়ে সাজিয়েছে, তাই দারুণ লাগছে দেখতে। অনেকেই চড়ছে, আমার সেই সাহসটা আর হচ্ছেই না, কী করে আর চড়বো। তাই বাকি মেলাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এক্ষুনি চলে যাব। অনেকক্ষণ হয়েছে এসেছি, প্রায় দু ঘন্টা তো হতে গেল। এবারে বাড়ির দিকেও রওনা দিতে হবে। মেলার ভেতরে বেশ বড় বড় অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, যেখানে চেয়ার টেবিল পাতা রয়েছে, বেশ বসে কিন্তু একসাথে খাওয়া যেতে পারে, সুন্দর বেশ করেছে। আর এই সাইডটাতে রয়েছে বাংলাদেশ স্নেহা জামদানি, অনেক শাড়ি রয়েছে, যেখানে অনেক মানুষ ঢুকে দেখছে, কেউ আবার কিনছেও। শাড়ির প্রতি খুব একটা আগ্রহ নেই। আর এবারে আমাদেরকে ফিরতেও হবে, তাই আস্তে আস্তে এবারে যাচ্ছি গ্যারেজের দিকে, কারণ স্কুটিটা ওখানেই রয়েছে। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বেজেও গেছে। বাড়ি ফিরতে ফিরতে প্রায় নটা তো বাজবেই, কারণ রাস্তায় এই সময় অনেকটাই জ্যাম হবে। প্রথমে তো দেখেছিলাম অল্প কয়েকটা, আর এখন দেখো কত বাইক আর স্কুটি, বাপ রে বাপ, এখানেই কত টাকার বিজনেস করছে। আর ঠান্ডাটাও বেশ ভালো লাগছে এখন, যতটা রাত হচ্ছে ততই ঠান্ডা বাড়ছে, তাই ভালোভাবে হেলমেটটা পরে নিয়ে মুখেও এই সেফটিটা দিয়ে নিয়েছি। এবারে আমাদেরকে বেরোতে হবে। তো আজকে মেলাটা কিন্তু ভালোই ঘুরলাম, ওই পিৎজা খাওয়াটা বাদ দিয়ে, ওটা আমি কখনোই হয়তো ভুলতে পারবো না। যাক, সব মিলিয়ে ভালোই কাটলো আজকের এই সন্ধেটা। আমরাও বাড়ির দিকে যাই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে বলো, ভালো লাগলে লাইক করে দিও, আর পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না।